আপনারা কি কখনো ভেবেছেন বিশ্বের সবচেয়ে দ্রুতগতির বিমান কোনটি? হয়তো আপনার মনে হবে এটি কোনো যুদ্ধবিমান কিংবা এমনকি মহাকাশযান, কিন্তু বাস্তবে এই গতি অর্জন করেছে একটি পরীক্ষামূলক বিমান, যার নাম NASA X forty three A. এই বিমানটির গতি এতটাই অবিশ্বাস্য যে এটি মাত্র এগারো সেকেন্ডের পাওয়ার ফ্লাইটে প্রায় ম্যাক নাইন পয়েন্ট সিক্স অর্থাৎ প্রায় এগারো হাজার কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে উঠতে সক্ষম হয়েছে। ভাবুন তো, আপনি মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে ঢাকা থেকে চট্টগ্রাম পৌঁছে যেতে পারতেন। এই বিমানটি নিয়ন্ত্রণে ছিল না, এটি পুরোপুরি স্বয়ংক্রিয় ছিল এবং চালিত হয়েছিল একটি বিশেষ ধরনের ইঞ্জিন দিয়ে, যাকে বলা হয় স্ক্রামজেট ইঞ্জিন। এই ইঞ্জিনের সবচেয়ে বড় কথা হলো এটি বাতাস থেকে অক্সিজেন সংগ্রহ করে জ্বালানি পোড়ায়, অর্থাৎ এটি সম্পূর্ণ ভিন্ন প্রযুক্তি যা রকেট থেকেও অনেক বেশি দক্ষ এবং কম খরচে। NASA X forty three A প্রথমে একটি Boeing B fifty two Stratofortress বিমান থেকে প্রায় তেরো হাজার মিটার উচ্চতায় ছোড়া হয়েছিল। এরপর একটি পেগাসাস রকেটের সাহায্যে আরো উপরের দিকে নিয়ে যাওয়া হয়। তারপর স্ক্রামজেট ইঞ্জিন চালু হয়ে এটি অত্যন্ত দ্রুত গতিতে স্বাধীনভাবে উঠতে শুরু করে। এই এগারো সেকেন্ডের মধ্যে এটি এমন গতি অর্জন করেছিল যা আজও যে কোনো জেট চালিত বিমানের গতি ছাড়িয়ে গেছে। এই পরীক্ষামূলক বিমানটির ডিজাইন ছিল সম্পূর্ণ বিপ্লবী। এর বিমান কাঠামো এবং ইঞ্জিন একত্রে কাজ করত, যা গতি বাড়াতে এবং দক্ষতা বৃদ্ধি করতে সাহায্য করত। হাইড্রোজেন ব্যবহার করে চালিত এই বিমানটির পরীক্ষাগুলো নাসা এর হাইপার এক্স প্রোগ্রামের অংশ ছিল, যার মূল লক্ষ্য ছিল হাইপারসনিক গতিতে বিমান চালানোর সম্ভাবনা ও প্রযুক্তি উন্নয়ন করা। যদিও এই প্রকল্প দুই হাজার চার সালে তার লক্ষ্য পূর্ণ করে বন্ধ হয়ে গেছে। এর প্রযুক্তি আজকের সময়েও বিমান চালনা ও মহাকাশ অভিযানের জন্য এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। ভবিষ্যতে এই ধরনের স্ক্রামজেট ইঞ্জিন ব্যবহার করে আরো দ্রুতগামী যাত্রীবাহী বিমান, ক্ষেপণাস্ত্র এবং মহাকাশযান তৈরি হতে পারে। সুতরাং NASA X forty three A শুধু একটি বিমান নয়, এটি ছিল মানব প্রযুক্তির সীমা ছাড়িয়ে যাওয়ার এক অনন্য নজির, যা আজও আমাদের কল্পনার বাইরে সড়কপথে চলা যানবাহন থেকে অনেক দূরে আকাশের অতল গতি স্পর্শ করে যাচ্ছে।